হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরা চলে এসেছি দেখো বন্ধুরা দেবঙ্কিতাকে নিয়ে আজকে একটি নতুন ভিডিও করব আমরা। আজকে আমরা কি বানাবো জানো? আমরা বানাবো আজকে কাগজ দিয়ে কি বানাবো বলো?
গোলাপ ফুল।
গোলাপ ফুল বানাবো। আমাদের কাছে কালার রং নেই, তাই নেল পালিশ নিয়েছি বন্ধুরা। এই নেল পালিশ দিয়ে দেখো, এই নেল পালিশটা লাল কালারের। নেল পালিশের কালারটা হলো লাল কালার, আর গোলাপের রঙও লাল কালার হবে। এইবার দেখো বন্ধুরা, আমরা কাগজ দিয়ে আজকে নতুন এই প্রথমবার আমরা বানাবো গোলাপ। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, এই একটা ঢাকনা নিয়ে এসেছি। ঢাকনার সাহায্যে আমি পেন্সিল দিয়ে এখানে দাগ টেনে নেব। হ্যাঁ দেখো তোমাদের দেখাই।
জানো আমাদের সবুজ কালার আছে, তাতেই আছে, লাল কালার নেই বলে সবুজ কালারটা দিয়ে দান দিয়ে দান দিয়ে বানাবো
এই দেখো বন্ধুরা, এই যে গোল করে কটা গোলাপ বানাবো আজকে, দেখি কটা গোলাপ বানাতে পারি বন্ধুরা।
না, দুটো বানাবো, ঠিক আছে?
দুটো বানাবো গোলাপ, আর লাল গোলাপই বানাই বলো মনা, আমরা লাল গোলাপই বানাই।
হ্যাঁ হ্যাঁ, লালই কালার।
এই দেখো বন্ধুরা, এই দেখো দুখানা গোল করে নিয়েছি।
ও মামা, নেল বাড়িতে ঠিক আছে আমাদের
হ্যাঁ, এই গোলটাকে কাটতে হবে কাগজটাকে, ঠিক আছে? আর এইখানে একটা একটু এঁকে নিচ্ছি, সমান করে যে কাটবো তার যে রানিং ভাবে রয়েছে দেখো, এটাকে গোল করে, হ্যাঁ এটাকে কাটতে হবে।
ভিতরেও কাটবো বন্ধু, জানো কেটে রং করতে
হ্যাঁ এই দেখো, এইভাবে গোল করে দেখো আমি কি করে নিয়েছি, এটাকে কাটবো তাই পেন্সিল দিয়ে দাগ টেনে নিয়েছি।
ও মা একটু করে
এই দেখো, এটাকে আমি সুন্দর মতন কাগজটাকে কেটে নেব। সুন্দর মতন কাগজটাকে কেটে নিলে দারুণ গোলাপ হবে, পুরো অরিজিনাল গোলাপ লাগবে। বাড়িতে বাচ্চারা এইরকম গোলাপ যদি বানিয়ে দিই, ওরা খুব সুন্দরভাবে খেলতেও পারবে, আর ওদের ওরা অনেক কিছু শিখতেও পারবে। দেখো কাগজটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি, এটাকে আমি লাইন বাই লাইন কেটে নেব। হুম দেখো এটাকে আমি পুরো ওই কাগজটাকে কেটে নিলাম। আর এই যে দাগটা রয়েছে, এই দাগের এখান দিয়ে আমি এই যে পেন্সিলের যে দাগ দিয়েছি, এই পেন্সিলের দাগটা হলো এভাবে কেটে নিতে হবে।
জানো বলে এইগুলো ওইটুকু দাগ হলো কাটতে হবে, তারপরে আবার হলো হলো করে করে দিতে হবে, তাই না?
হুম
দিদান কোথায় দিদান
হ্যাঁ, আস্তে আস্তে কাটতে হবে, নয় কিন্তু একদম ভালো হবে না, ঠিক আছে? তাই সুন্দর মতন গোল করে দেখো কি সুন্দর হচ্ছে। আর যখন করব না, তোমাদের তোমাদের দেখবে ভালো লাগবে।
তখন হয়ে যাবে।
হ্যাঁ, যখন হয়ে যাবে। এটাকে রং করতে হবে।
হুম ব্যাস দেখো এটাকে সুন্দর মতন হয়েছে দেখো।
রং করলেই ভালো হবে। ও মা এবার দিদিন করে তো, দিদেন
হ্যাঁ দেখো এবারে এটাকে মুড়িয়ে আমাদের করতে হবে।
দিদেন করে।
আর এই গোলাপটা একদম আমরা করব, দেখো কি রকম ভাবে করি। নেল পালিশটা লাগাবো, এই হলো নেল পালিশ, দেখো না নেল পালিশটা, এই দেখো লাল কালারের একদম সুন্দরভাবে ডিজাইন হবে এটা।
মামা আমি হচ্ছে লাগাবো নিজে থেকে। মা আমি লাগাই
দাঁড়াও মা, তোমরা তুমি লাগাতে পারবে না। এই গোলাপটা হলো সাদা আর হলো লাল কালারের, সেই রকম কালার হবে, বুঝছো? এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে এইরকম টাইপের করছি।
লাল তো
এই গোলাপটা যখন মুড়বো, যখন এই কাগজটা মুড়ে দেবো তখন কালারিং হবে, দেখবে কালারিং হবে
ফুলের মতন। ও পিতনও তো পিতনে পিতনে করবে না, পিতনে
না, পিছনে লাগবে না, সামনে করলেই হয়ে যাবে। দেখো হয়েছে না, দেখেছো? এই দেখো বন্ধুরা, এই যে গোলাপটা এবার যখন আমি করব মুড়িয়ে দেবো, তাহলে তখন কিন্তু হেভি লাগবে।
এই থাপের মতন
এই দেখো বন্ধুরা, এটাকে আমি একটু রাউন্ডটা একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো করব, যাতে দেখতে ভালো লাগে। হ্যাঁ একটু ঢেউ খেলানো ঢেউ খেলানো করব। হ্যাঁ
সেই ঘন সেই ঘন করলে হবে।
ঢেউ খেলানো করলে না পুরো মনে হবে অরিজিনাল গোলাপ। এবার দেখো এটাকে আমি মুড়িয়ে দেবো এরকম ভাবে, একদম যে ছোট ছোট ই রয়েছে মাথাটা থেকে একদম মুড়িয়ে দেবো, পুরো গোলাপ হয়ে যাবে। দেখো মনে, দেখো হচ্ছে, দেখেছো? একদম মুড়িয়ে গোলাপ হচ্ছে, দেখো ভালো হচ্ছে না মনা?
হুম
দেখেছো?
ভালোই হচ্ছে। তারপরে ঠুকিয়ে গেছে থা পেম পেম।
এই দেখো পুরো গোলাপের মতন হচ্ছে। এই দেখো আস্তে আস্তে মুড়িয়ে এবার আঠাটা লাগাতে হবে। এইবারে লাস্টটা লাস্টে এখানে আঠা লাগিয়ে,
মামা এতে কিন্তু দুটো বানাবে, ঠিক আছে?
এই দেখো আঠা একটু নিলাম, নিয়ে এইখানে লাগিয়ে দিলাম। এই যে এইটা এইখানে এই নিচের দিকে লাগিয়ে দিতে হবে। এবার দেখো আস্তে গোলাপটা কত সুন্দর লাগে। এই দেখো বন্ধুরা, দুটো গোলাপ হয়ে গেছে, দেখেছো কি সুন্দর সাদা আর লাল কালারের গোলাপ। এই দেখো এটা সুন্দর হয়েছে না, খুব সুন্দর।
কানি দাবো কানি দাবো।
দেখো দুখানা হয়েছে। এবার দেখো তোমাকে তোমাদের আরেক রকম গোলাপ বানিয়ে দেখাচ্ছি। এটাতে একটা গোলাপ হয়েছে, তারাও এটা চেপে রাখতে হবে, নাহলে আঠা দিয়ে একদম আঠা আর হবে না।
মামা মামা,
দেখো আরেক রকম আমি তোমাদের গোলাপ বানানো শিখিয়ে দিচ্ছি। এরকম একটা গোল কাগজ নেবে, কাগজটাকে এরকম দুভাগ করবে, তারপরে গিয়ে আবার ভাগ করবে, তারপরে গিয়ে আবার ভাগ করবে। এবার একটা পেন্সিল দিয়ে হুম আমি এরকম একটা এইরকম একটা দাগ টেনে নেবে, এরকম একটা দাগ টেনে নেবে। এবার এটাকে কেটে দেবে, এরকম একটা দাগ টেনে নিয়ে এটাকে একদম গোল রাউন্ড করে কেটে নেবে। এই দেখো, আর এই যে নিচে একটুখানি ছিদ্র করে দেবে, কারণ কি ছিদ্র না করলে এটা এটা খুলে দিচ্ছি, দেখো ফুলটা কেমন হবে, দেখো তোমাদেরকে দেখাই। এই দেখো, দেখেছো কি সুন্দর, দারুণ না?
ওয়াও কি সুন্দর লাগছে।
দারুণ লাগছে না? আর একটা করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বন্ধুরা। এই আবার জোড়া করে দিলাম, তারপরে গিয়ে আবার জোড়া করে দিলাম, তারপরে গিয়ে আবার জোড়া করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, এবার ওইটারই সাহায্যে, ওইটার সাহায্যে দাও মা ওইটা, এইটার সাহায্যে আবার আমি দেখো এটা ছাপ তুলে নিয়ে করতে পারবে। এটা ছাপ তুলে নিয়ে,
একটা বানিয়ে আরেকটা থাপ তুলবো,
হুম আরেকটা এইটা এই যে ছাপ তুলে নিয়ে এই দাগ টেনে দেবে। হুম এই দেখো বন্ধুরা, দাগ টেনে নিয়েছি। এবার এটাকেও আমরা কেটে নেব।
কেটে নিয়ে খুলবো।
হ্যাঁ খোলো খোলো, খুলে দেখাও। হুম এবার এটা নিচটাও কেটে দেবো। এই দেখো তোমাদেরকে কেটে দেখাচ্ছি, এই দেখো, দেখেছো আরো একটা হয়ে গেল। এখানে গোলাপের পাপড়ি অনেকগুলো দিতে হবে, আরো কতগুলো করে নিই তোমার দেখাচ্ছি। এই দেখো পাঁচখানা ফুল বানিয়ে নিয়েছি, পাঁচখানা। এবার পাঁচখানা ফুল রং করে নেব লাল কালারের। এই দেখো সবুজ একটা ওই গোলাপের ডাঁট, সেটা তৈরি করে নিলাম কাগজ দিয়ে। এইবারে এই ফুলগুলো এক একটা জোড়া দেবো, এই ফুলগুলো এক একটা করে জোড়া হবে। এই দেখো এই ফুলগুলো আমি সব আলতা দিয়ে, এই আলতা বলছি, এই দিয়ে সব রং করেছি। এই দেখো, দেখেছো কি সুন্দর হয়ে গেল। নেল পালিশ দিয়ে, নেল পালিশ দিয়ে করেছি। হুম এই দেখো আরো একটি হয়ে গেল, কি সুন্দর লাগছে না? দারুণ লাগছে।
এই দেখো আরো একটি, সব এক একটা সাইজ হবে, এক একটা সাইজের এক একটা ইয়ে।
দেখি তো তুমি কেমন করে তো।
এই তো দেখো, এই দেখো কত সুন্দরভাবে হয়েছে।
ও শুকিয়ে গেছে এগুলো,
হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে, আমি নেল পালিশ দিয়েছি।
একটা পর একটা লাগাবে।
হ্যাঁ দেখো এই লাগাচ্ছি এক একটা করে, দেখো
কত মামা দুটো বানাচ্ছ তো, দুটো।
তুমি দেখো কি করছি।
ও ও সুন্দর লাগছে।
এই দেখো এর নিচে যে ইয়ে পাতাটা হবে সেইটা এইখানে দিয়েছি। হলো, এখানে হয়ে গেল তো।
হ্যাঁ,
এবার প্রথমে এইটা দিয়ে,
একটার পর একটা আধারে লাগাবে।
হ্যাঁ একটার পরে একটা পর আটা দিয়ে লাগাতে হবে।
ও থোতো থোতো
এটা লাস্টে দিতে হবে, ভুলে গেছি আমি। দাও দেখি, প্রথমে ছোটটাকে নিতে হবে, প্রথমে পুরো ছোটটাকে নিতে হবে। এখান দিয়ে ছোটটাকে নিয়ে নিই, এই মাথায় উঠে গেল, ঠিক আছে। তারপরে আরও একটি উঠে যাবে।
থোতো তাকে নিতে হবে।
হুম, এক একটা করে দেখি কেমন হয়, তাই না? ও মধ্যেখানে তো একটা ঘোরাতে হবে, আমি তো ভুলে গেছি, দাঁড়াও।
এগুলো লাগবে, এগুলো
হুম, না না দেখো না, এইটাকে একদম সরু করে এই যে আট, এই দেখো পুরো গোলাপের মতন একদম মুড়িয়ে মুড়িয়ে এখানে, এই দেখো, দেখেছো? এটা মধ্যেখানে পড়বে, ওটা রাখো শোনা। হ্যাঁ এই যে, এই দেখো, এইটার সাথে মুড়িয়ে নিয়ে লাগাতে হবে।
দুটো গোলাপ। মামা এগুলো লাগাবে না এগুলো?
হ্যাঁ না ওটা লাগাবো না, দেখো তুমি কিভাবে করছি দেখো না, খুব মজা লাগবে।
এই দেখো দুটো গোলের মতো।
হ্যাঁ ওটাও একটা গোলাপ, এই দেখো গোলাপের ওই প্রথম ইয়েটুকু, তারপরে এগুলো এগুলো ঢুকাতে হবে এক এক করে। এই দেখো, দেখেছো?
ওয়াও কি সুন্দর লাগছে।
দাও দাও, এই দেখো গোলাপ হয়েছে না? এই দেখো কত বড় গোলাপ, হুম দারুণ লাগে এটা।
পাতা পাতা না, পাতা
আগে হ্যাঁ পাতাও বানিয়েছি দেখো, এই দেখো, দেখেছো পুরো গোলাপটা কি সুন্দর হয়েছে।
পাতা পাতা। বন্ধুর পাতা। তো
দাও পাতাটা, দাও পাতাটা দাও। হ্যাঁ
কি দিয়ে রঙ করছো তুমি? হাতে হালকা লাগে এই যে পুরো দি,
সবুজ রং দিয়ে, সবুজ রং দিয়ে। এই দেখো গোলাপের পাতা দিয়ে এখানে আঠা দিতে হবে, একটু আঠা লাগিয়ে দিতে হবে যাতে লেগে থাকে।
তারপরে ধরে দাও তাহলে।
ব্যাস আমাদের গোলাপ রেডি, পুরো গোলাপ রেডি হয়ে গেছে।
তাহলে তো হ্যাঁ,
দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখো। দাঁড়াও আমাকে করতে দাও। এই দেখো, দেখেছো বন্ধুরা? দেখো আমাদের কিন্তু গোলাপ রেডি হয়ে গেছে। হুম দাঁড়াও,
আর হাতে একটু লাগিয়ে দিই ঠিক করে।
হ্যাঁ আঠা দিয়ে না লাগালে তো আবার খুলে যাবে।
হ্যাঁ
এটা তো একদম ইয়ে নেল পালিশ দিয়ে করেছি না, এই জন্য
দলতে না।
আঠা আঠা আঠাটা বেশি হয়ে গেছে।
দেখেছো বন্ধুরা, আমাদের কিন্তু গোলাপ রেডি। কেমন হয়েছে বন্ধুরা আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। এই নেল পালিশ দিয়ে করেছি আমরা গোলাপ, কেন লাল কালার আমাদের ছিল না, সেই জন্য এই নেল পালিশটা দিয়ে করতে হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আমাদের কিন্তু কমেন্ট করে জানাবে। দেখেছো কত সুন্দর মরছে না অরিজিনাল গোলাপ। আর এই দুটো গোলাপ হলো ছোট ছোট মুড়িয়ে মুড়িয়ে করতে হয় সেরকম।
আর এইটা বেঁচে ছ।
হ্যাঁ, এইটা সবচেয়ে সহজ হয়েছে, এটা করতে সুবিধাও হয়েছে, দারুণ লাগছে। যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
টাটা
টাটা। টাটা দিয়ে দাও, টাটা।
টাটা।